আমরা আজকে একটা চ্যালেঞ্জ করব, দশ মিনিট চুপ থাকার চ্যালেঞ্জ। আমার বাবা বলেছে আমি নাকি পৃথিবীর সবচেয়ে দুষ্ট ছেলে, আমার দ্বারা নাকি কোনোদিনই দশ মিনিট চুপ থাকা সম্ভব না। আমরা আজকে সেই চ্যালেঞ্জটা করব, দেখি আমি দশ মিনিট চুপ থাকতে পারবো কিনা। নয়টা চুয়ান্নতে আমাদের এই চ্যালেঞ্জটা শুরু হলো, দশটা চারে আমাদের এই চ্যালেঞ্জটা শেষ হবে। চ্যালেঞ্জের মাত্র এক মিনিট হয়েছে। আমার কাছে মনে হচ্ছে আমি এক বছর ধরে কথা বলি না। গাইস, পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো চুপ থাকা।
কিন্তু আমার মনে হচ্ছে আমার কাছে দশ মিনিট চুপ থাকা সম্ভব না। মাথার মধ্যে ভন ভন করছে, মুখের মধ্যে উসখুস করছে। আমি মনে হয় আর পারবো না। কিন্তু আমি যদি এখন কথা বলে ফেলি তাহলে বাবা বলবে সত্যিই তুমি পৃথিবীর সবচেয়ে দুষ্টু ছেলে। আমাকে কষ্ট করে আর চার মিনিট চুপ থাকতে হবে। আমি পারবই, আমাকে পারতেই হবে। আর মাত্র এক মিনিট চুপ থাকতে পারলেই আমার দশ মিনিট চুপ থাকার চ্যালেঞ্জ কমপ্লিট হবে। গাইস, দশটা চার বাজে, আমাদের আমার দশ মিনিট চুপ থাকার চ্যালেঞ্জ শেষ হলো। Bye bye guys.